মোহনায়। আর পদ্মার একটা শাখা নদী আড়িয়াল খাঁ, ওইটার বাটাতে আছি, মানে যেখানে একদম শুরু, আড়িয়াল খাঁয়ের শুরু। এই যে সামনে হচ্ছে আড়িয়াল খাঁয়ের শুরু, যেটা এগুলো সব পদ্মার চর, আড়িয়াল খাঁয়ের প্রথম আর কি। এখান থেকে আড়িয়াল খাঁয়ের নদীর শুরু আর কি। আর মূলত রুই, কাতলা, মৃগেলগুলো এখানে এসে ডিম ছাড়ে মোহনায়। এখান থেকে ডিমগুলা ফুটে মূলত রেণু হয়। আমরা সচরাচর জানি যে হালদাতেই মনে হয় একমাত্র প্রাকৃতিক প্রজনন কেন্দ্র, কিন্তু সব নদীতেই এই মোহনাগুলোতে এসে হচ্ছে মাছ ডিম ছাড়ে। এগুলোকে বলে শাওয়ার। এগুলো একটা ফাঁদের মতো, একদিকটা মানে মাছ ঢুকলে আর বের হতে পারে না। এই শাওয়ারগুলোতে মূলত হচ্ছে ছোট ছোট রেণু, একদম মানে দানির থেকে ছোট, মানে হয়তো 1 কেজিতে 1 লাখ 1.5 লাখ হবে, এই সাইজের যে পোনাগুলো, এগুলাতে ঢুকে আর বের হতে পারে না এই শাওয়ারগুলাতে। আপনার হালদার আর এই পদ্মার পোনার মানে পার্থক্য হচ্ছে, হালদা থেকে হচ্ছে সংগ্রহ করে হচ্ছে ডিম, আর এই পদ্মা থেকে মূলত সংগ্রহ করে এরকম রেণু পোনা, মানে একদম ছোট ছোট, যেটা 1 লাখ 2 লাখ 1 কেজি এরকম, এই শাওয়ারের মাধ্যমে ফাঁদ পেতে ধরে এইগুলা। আর হালদাতে আমরা জানি যে সাদা যে জাল দিয়ে এইগুলো ক্রিস্টাল থেকে যে ডিমগুলা সংগ্রহ করে। এই যে আমাদের এই গ্যারের মালিক ভাই, ভাই হচ্ছে বাস তুলতেছে, এগুলা একটু উপরে এরকম ইয়া করবে, আগায় দিচ্ছে শাওয়ারগুলো, কারণ ই আসতেছে, জোয়ার আসতেছে, তো পানি এখন বাড়বে। এখন আছি আমি একদম আড়িয়াল খাঁয়ের ওপরে, আড়িয়াল খাঁয়ের শুরু যেখানে এবং পদ্মার মোহনা যেটা।